এই যে নরওয়ের শান্তিতে নোবেল পুরস্কার দেওয়ার যে কমিটি, এরা কিন্তু খুবই অন্যায় কাজ করলো, ডোনাল্ড ট্রাম্পের সাথে বেয়াদবি করলো, এটা কিন্তু বলতেই হবে। কারণ কথা নাই বার্তা নাই, যেখানে এই ডোনাল্ড ট্রাম্প একজন প্রবল আবেদনকারী ছিল, আবেদনকারী, অর্থাৎ নোবেল পুরস্কার পাওয়ার জন্যে তার তো একটা আকুতি আমরা দেখেছি এবং তার জন্যে যথেষ্ট কারণও ছিল। কারণ এই যে সাম্প্রতিককালে কয়েকটা যুদ্ধ আসলেই তো সে থামিয়েছে। ভারত পাকিস্তানের যুদ্ধ সে কি থামায় না? থামিয়েছে তো, এটা তো মিথ্যা কথা না। তারপরে যে একেবারে লেটেস্টে ইসরায়েল আর হামাস, তাদের যুদ্ধও তো থামিয়েছে, এটাও তো মিথ্যা না। অ্যাটলিস্ট কিছুটা শান্তি সে তো স্থাপন করছে। অথচ নরওয়ের নোবেল কমিটি ডোনাল্ড ট্রাম্পের দিকে নজর না দিয়ে, তার প্রতি কোনো সম্মান না দেখিয়ে দেখালো কার প্রতি? কোথাকার কোন মারিয়া কোরিনা মাচাদো। তো এর বাড়ি কোথায়? এর বাড়ি হলো ভেনিজুয়েলাতে। এবং এই কমিটি নোবেল পুরস্কার দিতে গিয়ে ইন্ট্রোডাক্টরি বক্তব্যে বলছে, এই মারিয়া কোরিনা মাচাদো ভেনিজুয়েলাতে নাকি গণতন্ত্রের বন্যা বইয়ে দিয়েছে, নির্বাচনের বন্যা বইয়ে দিয়েছে। অথচ আমরা তো খুব ভালো করেই জানি যে এই ভেনিজুয়েলাতে 2012-13 সালের দিকে ওই নিকোলাস মাদুরো, হ্যাঁ, নিকোলাস মাদুরো সেই যে একটা কায়দায় প্রেসিডেন্ট হয়ে বসছিল, এরপরে তো আর ওখানে নিরপেক্ষ ইলেকশনটা কখনোই হয় নাই। প্রত্যেকটা ইলেকশনে এই নিকোলাস মাদুরো জিতে যায় এবং আন্তর্জাতিক পর্যবেক্ষক যারা নাকি ওখানে যায় দেখে, তারা বলে যে এইগুলো কারসাজি করে নিকোলাস মাদুরো জিতে টিতে যায়, অনেকটা ওই বাংলাদেশে শেখ হাসিনার আমলের মতো। তো বাংলাদেশে আমরা তো জানি যে শেখ হাসিনার আমলে কী ধরনের নির্বাচন হতো আর কিভাবে আওয়ামী লীগ জিতে ক্ষমতায় যাইতো, তাই না? তো নিকোলাস মাদুরোর দেশ ভেনেজুয়েলাতে যদি গণতন্ত্র প্রতিষ্ঠিত হয়ে থাকে এই মারিয়া কোরিনা মাচাদোর কারণে, তাহলে এ কথা কিন্তু নির্দ্বিধায় বলা যায় যে বাংলাদেশেও তাহলে এতদিন ধরে কঠিন গণতন্ত্র প্রতিষ্ঠিত ছিল, তাই না? এটা কি বলা যায় না? যায়। তো যাই হোক, আসল কথা হচ্ছে যে এই নোবেল কমিটি, এই নরওয়ের এই নোবেল কমিটি, এরা খেয়ে দেয়ে আর কাম পাইল না। এরা অতীতে, আমি আগেও একটা ভিডিওতে বলেছি, এরা অতীতে কিন্তু এমন এমন লোকদেরকে নোবেল পুরস্কার দিয়েছিল যারা আদৌ নোবেল পুরস্কার পাওয়ার কোনো যোগ্যতা রাখে না। তার মধ্যে ওই যে পাকিস্তানি ইউসুফ মালালা ইউসুফজাই, সে কী কাম করছে শান্তির আমরা কিন্তু কেউই জানি না, but she got Nobel Peace Prize, right? এবং এই যে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের বর্তমানে যে মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস সাহেব, 2006 সালে উনি নোবেল পুরস্কার পাইছিলেন, but we still don't know why he got the Nobel Peace Prize. দুনিয়ার কোথায় কবে কি শান্তি উনি প্রতিষ্ঠিত করছিলেন, we don't know. Even যখন তার সুযোগ এলো ওই বাংলাদেশে অ্যাটলিস্ট একটা শান্তি প্রতিষ্ঠা করার, আমরা দেখলাম যে গত 54 বছর ধরে এই স্বাধীনতার পরে বাংলাদেশে এই ডক্টর মোহাম্মদ ইউনূসের সময়কালের মতো এত অস্থিরতা, এত বিশৃঙ্খলা, আইন শৃঙ্খলার এত অবনতি, অর্থনৈতিকভাবে এত দুর্গতি, জনসাধারণের জীবনের এত দুর্গতি অতীতে কোনো কালে কখনোই ছিল না। এটা তো স্বীকার করতেই হবে। বরং আমাদের কাছে মনে হয় যে অশান্তি করার ক্ষেত্রে যদি কেউ চ্যাম্পিয়ন হয়, তাদের জন্য যদি কোনো নোবেল পুরস্কার দেয়া হয়ে থাকে, তাহলে সম্ভবত ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু সেই পুরস্কারটা পাইতেই পারে। সেক্ষেত্রে কিন্তু আমাদের কোনো আপত্তি নাই। But at the same time এটাও মনে হয় হতে পারে যে এই নরওয়ের নোবেল পিস যে কমিটি আছে, তাদের কাছে মনে হয় যে শান্তির সংজ্ঞাটা ভিন্ন। আমার কেন জানি মনে হয় তাদের কাছে এখন শান্তির সংজ্ঞাটা হলো এরকম যে কোনো অঞ্চলে যত বেশি অরাজকতা, অস্থিরতা, বিশৃঙ্খলা তৈরি করা যাবে এবং জনজীবনে যত বেশি দুর্ভোগ তৈরি করা যাবে, এটাই মনে হয় যে এখন এই নোবেল শান্তি কমিটির কাছে শান্তির সংজ্ঞা। তো 2009 সালে কিন্তু ওই যে বারাক ওবামা, আমেরিকার প্রেসিডেন্ট, তাকেও কিন্তু নোবেল পুরস্কার দেওয়া হয়েছিল। অদ্ভুত ব্যাপার হচ্ছে, 2008 সালের ইলেকশনে বারাক ওবামা ইলেকশনে জিতেন এবং 2009 সালের 20 জানুয়ারি, ওদের তো ডেট ফিক্স করা যে 20 জানুয়ারিতে ক্ষমতায় যায়, 2009 সালের 20 জানুয়ারিতে ক্ষমতায় যায়। তো জানুয়ারির পরে মনে করেন যে অক্টোবর, তার মানে 9 মাস পরে, তাই না? 9 মাস পরে তাকে কোনো রকম কোনো কৃতিত্ব ছাড়াই নোবেল পুরস্কার দেয়। এবং নোবেল কমিটি কিন্তু বলে যে উনি নতুন চিন্তাভাবনা, বিশ্বে শান্তি প্রতিষ্ঠার জন্য চেষ্টা, মানে চিন্তা করছেন এবং সেভাবেই পরিকল্পনা করছেন, অর্থাৎ কোনো কিছু করা ছাড়াই খালি পরিকল্পনা করা হয়েছিল, এই জন্যই তাকে নোবেল পুরস্কার দিয়েছিল। এবং বারাক ওবামা তো ভদ্রলোক, শিক্ষিত মানুষ, তাই না? যখন তাকে নোবেল পুরস্কারটা দেওয়া হচ্ছিল, তখন উনি কিন্তু বিনয়ের সঙ্গে স্বীকার করছিলেন, আমি স্বীকার করি আমি এই পুরস্কারের যোগ্য না, কারণ আমি এমন কিছুই করি নাই, বাট অবশ্যই অবশ্যই এই শান্তি নোবেল পুরস্কারের মর্যাদা রাখার আমি চেষ্টা করব এবং আমি যতদিন ক্ষমতায় থাকবো ততদিন পৃথিবীতে যেন শান্তির সুবাতাস বয়, এ ব্যাপারে আমার চেষ্টার কোনো ত্রুটি থাকবে না। এখন এই কথাগুলো উনি কেন বলছিলেন? কারণ তার জাস্ট আগে ওই জর্জ বুশ যে ক্ষমতায় ছিল, ওই জর্জ বুশ যে জুনিয়র যে ক্ষমতায় ছিল, সে তো একেবারে যে ইরাকে যুদ্ধ, লিবিয়ায় যুদ্ধ, তারপরে আফগানিস্তানে যুদ্ধ, মানে যুদ্ধ আর যুদ্ধ, যুদ্ধ আর যুদ্ধ।
আমেরিকার নীতি ছিল দেশে দেশে যুদ্ধ লাগানো এবং যুদ্ধ করা, তাই না? তো এই থেকে বারাক ওবামা বলছিলেন যে আমি এরকম পৃথিবীর বিভিন্ন দেশে আর যুদ্ধ টুদ্ধ করবো না, বরং বিভিন্ন জায়গায় যে যুদ্ধ টুদ্ধ হচ্ছে এগুলো থামাবো। এবং এই কারণে তাকে নোবেল পুরস্কারটা দিয়ে বস্তুত তাকে অনেকটা বাধ্য করার চেষ্টা করা হচ্ছিল যে আমেরিকা, এইবার তাহলে তোমরা শান্তি প্রতিষ্ঠাই করো, যুদ্ধ টুদ্ধ একটু আপাতত থামাও। আমরা এটাও জানি যে যতই উনি যুদ্ধর পরিবর্তে শান্তি শান্তি করেন না কেন, আফগানিস্তানে তার সময় কিন্তু ব্যাপকভাবে বম্বিং করা হয়, প্রচুর মানুষ কিন্তু মারা যায়, তাই না? তাহলে এমন একটা দেশ এই আমেরিকা, এখানে অত্যন্ত শান্তিবাদী লোক ও যদি ক্ষমতায় থাকে, তার পক্ষেও কিন্তু এই আমেরিকার যে যুদ্ধ টুদ্ধ এগুলো থামানো সম্ভব না। কারণ এর সঙ্গে তাদের গোটা পৃথিবীব্যাপী যে প্রভাব প্রতিপত্তির ব্যাপার এটা জড়িত, তাদের অর্থনীতি জড়িত, তাদের মিলিটারি কমপ্লেক্স, অনেক কিছুই জড়িত। এখানে ওই শান্তির ফেরেশতা যদি ওদের দেশে ক্ষমতায় বসিয়ে দেওয়া হয়ও, তাহলেও কিন্তু সে শান্তি এতে থাকতে পারবে না। গ্যাঞ্জাম লাগাতেই হবে, গ্যাঞ্জাম লাগাতেই হবে। এই যে ডোনাল্ড ট্রাম্প, সেও কিন্তু বলছে যে পৃথিবীর বিভিন্ন দেশে আমেরিকা যে মার্কিন সৈন্য ডেপ্লয়মেন্ট করে আছে, বিভিন্ন জায়গায় আমেরিকা যে যুদ্ধ টুদ্ধে জড়ায়, আমি ওই সমস্ত জায়গা থেকে নিজেদেরকে সরিয়ে, আমেরিকাকে সরিয়ে আনবো। দেখেন, মাত্রই কয় মাস গেছে, ডোনাল্ড ট্রাম্প কিন্তু অ্যাবাউট টার্ন করছে। এখন পৃথিবীর বিভিন্ন দেশে গণ্ডগোল গ্যাঞ্জাম লাগানোর জন্য ব্যাপক পায় তারা। যেমন তার মধ্যে অন্যতম লক্ষ্য হলো বাংলাদেশ, তাই না? বাংলাদেশে এখন কত কি ঘটে যাচ্ছে এবং এর পিছনে এই ডোনাল্ড ট্রাম্পের যে ডিপ স্টেট, এটা তো বলাই বাহুল্য তারাই জড়িত আছে, তাই না? তো আমি যেটা হলে বলতে চাচ্ছি, তারপরেও কিন্তু দৃশ্যত ডোনাল্ড ট্রাম্পের শান্তিতে কিছু অবদান আমরা খেয়াল করেছি। হক না হক, ভারত আর পাকিস্তানের মধ্যে যুদ্ধ লেগে গেল, কারণ এই যে পাকিস্তানের থেকে লস্কর-ই-তৈবার কিছু জঙ্গি ভারতে এসে 26 জন হিন্দুকে মেরে ফেললো। তো তখন ভারতের তো মুখ রক্ষা করার জন্যে সেই জঙ্গিদের আস্তানায় আক্রমণ করতেই হয়, তা না হলে ভারতের তো ইজ্জত থাকে না। কিন্তু কথা হচ্ছে যে সেই জঙ্গিদের ঘাঁটি তো পাকিস্তানে, আর সেই পাকিস্তানের হচ্ছে পারমাণবিক বোমা ছিল। সুতরাং ভারত যখন আক্রমণ করে তখন এ রিস্ক কিন্তু রয়েই গেছিলো যে দুইটা দেশ যদি সর্বাত্মক যুদ্ধে জড়িয়ে যায়, একটা পর্যায়ে পারমাণবিক বোমা মারামারি শুরু হতে পারে এবং সেক্ষেত্রে কি ভয়ঙ্কর ম্যাসাকার হবে না? তা ডোনাল্ড ট্রাম্প কিন্তু তড়িৎ গতিতে যুদ্ধটা থামাইছিল, তড়িৎ গতিতে যুদ্ধটা থামাইছিল, এতে তো কোনো সন্দেহ নাই। এবং একই সাথে আমরা এটাও দেখলাম যে ইসরায়েল আর এই যে হামাস, তাদের মধ্যেও তো যুদ্ধটা থামিয়ে ফেলছে, তাই না? এবং একটা জিনিস খেয়াল করতে হবে, কূটনীতি কিন্তু সব ক্ষেত্রে কার্যকরী হয় না। যেমন এই যে ইসরায়েল এবং হামাস, এদের মধ্যে যুদ্ধ থামানোর জন্য ডোনাল্ড ট্রাম্প কিন্তু 20 দফা 20 দফার একটা শর্ত জুড়ে দিয়ে হামাসকে কিন্তু আলটিমেটাম দিয়েছিল যে এত রবিবারের মধ্যে যুদ্ধ থামাও, আর যদি না থামাও তাহলে তোমাদের ওপরে কিন্তু দোজখের আগুন নেমে আসবে। দেখেন, খেয়াল করেন, এখানে শুধুমাত্র যে ওই 20 দফা দাবি দিয়ে যদি হামাসদেরকে বলা হতো যুদ্ধ থামাও এবং ওই জিম্মি টিম্মিদেরকে মুক্তি দাও এবং শান্তি প্রতিষ্ঠা করো, তাহলে হামাস এটাকে পাত্তা দিত আমার মনে হয় না। কিন্তু অ্যাট the same time বলছে, যদি এই রবিবারের মধ্যে এটা গ্রহণ না করো আমাদের যে প্রস্তাব, তাহলে তোমাদের উপর একবার দোজখের আগুন নেমে আসবে। এই যে হুমকিটা দিছিল, তাহলে এখানে কিন্তু কাজ দুইটাতে করছে, অর্থাৎ কূটনৈতিক যে প্রচেষ্টা সেটা এবং একই সঙ্গে হুমকি। ফলে কিন্তু তড়িৎ গতিতে যুদ্ধটা কিন্তু থেমে গেছে। অর্থাৎ ইসরায়েলের পাশাপাশি যদি আমেরিকাও তার বিমান টিমান, মিসাইল টিজাইল, যুদ্ধের জাহাজ মাহাজ নিয়ে হাজির হয়ে কন্টিনিউয়াসলি যদি গাজার উপরে বোমা মারা শুরু করতো, তাহলে আসলেও তো সেখানে দোজখের যে আগুন, সেগুলো নেমে যেত, এতে কিন্তু কোনো সন্দেহ নাই। এবং এই হামাস তারাও মনে হয় টের পেয়েছে যে 20-25 হাজারের মতো তাদের যোদ্ধা ছিল, তো মরতে মরতে ফাইনালি এসে মনে হয় 3-4 হাজার টিকে ছিল। তারাও চিন্তা করলো যে ঠিক আছে, যা মরছে মরছে, আমরা তো বেঁচে থাকি, তারপর দেখা যায় কি হয়। তো অ্যাটলিস্ট এই দুইটা ক্ষেত্রে আমরা কিন্তু ডোনাল্ড ট্রাম্পকে বলতেই পারি যে সে এখানে শান্তি আনছে, তাই না? যদিও রাশিয়া আর ইউক্রেনের মধ্যে শান্তি আনতে এখনও সক্ষম হয় নাই, কিন্তু যুদ্ধের তেজ আগের থেকে তো অনেকটাই কমছে। এখন দেখা যাক কতদূর কী করতে পারে। বাট আমি মানে একটু ইয়ে হচ্ছি, আতঙ্কিত হচ্ছি এই কারণে, এই নোবেল পুরস্কার কমিটিকে না জানি নিষিদ্ধ ঘোষণা করে এই ডোনাল্ড ট্রাম্প। আমার ধারণা, মানে খেপে টেপে গিয়ে হয়তো বলতে পারে যে ওদেরকে নিষিদ্ধ ঘোষণা করা হলো, ওদের উপরে স্যাংশন দেওয়া হলো, এরকম একটা কিছু হলে কিন্তু আশ্চর্য হওয়ার কিছু থাকবে না। তবে আমার আবার এটাও ধারণা যে ওই নোবেল কমিটি হয়তো তলে তলে ডোনাল্ড ট্রাম্পকে বলছে যে দেখো দোস্ত, না দোস্ত না, দেখো বস, এইবার দেওয়া যাবে না, কারণ তুমি তো মাত্রই 2-3 দিন আগে যুদ্ধ টুদ্ধ থামাইছো, অর্থাৎ একটু ওয়েট করো, এত তড়িঘড়ি করে দিলে লোকজন কেমন বলে, আর তুমিও এটা বলতেছিলে যে আমাকে দাও, তো সাথে সাথে দিলে তো আমাদের মান ইজ্জত থাকে না, বছরখানিক ওয়েট করো, সামনের বছর দেবো, সমস্যা কি? আমার মনে হয় যে তলে তলে এই ধরনের নেগোসিয়েশন হলে হতেও পারে। এবং আমার কাছে কেন জানি মনে হচ্ছে once upon at a time Donald Trump will have the Nobel Peace Prize, এবং আমার ধারণা এটা আগামী বছরই পাবে। দেখেন, আমার কথাটা আপনারা মনে রাখেন, কারণ যে যত কথাই বলেন না কেন, সত্যিকার অর্থেই ডোনাল্ড ট্রাম্প কিন্তু বিভিন্ন যুদ্ধ টুদ্ধ থামিয়েছে, এতে তো কোনো সন্দেহ নেই, নাকি? ধন্যবাদ।